একটু আগে, হয়তো 10 মিনিট আগে আমি একটি ডেলিভারি রিসিভ করলাম। এটি হচ্ছে যে rokomari.com এর প্যাকেট, দেখেই বোঝা যায়। কিছু বই কেনা হয়েছিল আমার কিছুদিন আগে, তো সেই বইগুলো আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে কেনার পরে তো সেটা কিভাবে দেশে এই লন্ডনে নিয়ে আসা যায় সেটা নিয়ে কাজ করছিলাম। তারপরে হঠাৎ জানতে পারলাম যে বাংলাদেশ ডাক বিভাগ তারা খুব সহজে পণ্য বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে সরবরাহ করতে পারে, পাঠাতে পারে। তারপরে খোঁজ নিয়ে জানলাম যে সিলেট যে হেড পোস্ট অফিস আছে, ডিভিশনাল পোস্ট অফিস, সেটার ডেপুটি পোস্ট মাস্টার আমার একটা ফ্রেন্ড সুজিত, তো তার সাথেও আলাপ করলাম। তো সে বললো হ্যাঁ এটা চমৎকার একটা সার্ভিস। তো আমাকে একটা সে লিঙ্ক দিল, আমি লিঙ্কটা এই ভিডিওতে দিয়ে দেবো। তো ওই লিঙ্কে যাওয়ার পরে যেটা দেখা যায় যে আমার আইটেমের মানে আমার পণ্যের ওজনটা কি সেটা ওই জায়গায় দিয়ে দিলে এবং কোন ডেস্টিনেশনে যাবে, কোন দেশে যাবে ওইটা বসায় দিলে মানে এক্স্যাক্টলি কত টাকা বিল আসবে ওইটুকু তারা ক্যালকুলেট করে দেয়। নভেম্বরের 23 তারিখ আমার ফ্রেন্ড পাঠিয়ে দিয়েছিল পোস্ট অফিসে সিলেটে। তারপর 24 তারিখ তারা ওই সিলেট অফিস থেকে ইন্টারন্যাশনাল কুরিয়ার যে সার্ভিস ওই ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয় এবং তারপর আজকে হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ আমি লন্ডনে এটা হাতে পেয়ে গেলাম। এই পুরো প্রসেসের এই যে ট্র্যাকিং এর ব্যাপারটা, প্রথমে যখন বাংলাদেশে ছিল তখন বাংলাদেশ ডাক বিভাগের ওয়েবসাইট থেকে ওই আপডেটটা পাইছি এবং তারপরে যখন এটা রয়্যাল মেল, লন্ডনের রয়্যাল মেলের ইউকে রয়্যাল মেলের হাতে যখন সেটা হস্তান্তর হয় তো তখন থেকে they kept me updated about it. তো এই আর কি। তো আমি বক্সটা খুলছি এইমাত্র, তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি, কি কি বই এইবার অর্ডার করা হলো। সংখ্যাটা আমি ভুলে গেছি, 16-17টার মতো বই হবে। তো প্রথমেই যে বইটা সেটা হচ্ছে যে কাজী নজরুল ইসলামের অনুবাদ করা রুবাইয়াত ই হাফিজ, পারস্যের যেই কবি হাফিজ, ওনার রুবাই লিখতেন উনি, রুবাইয়াত, ছোট ছোট কবিতা, ওইগুলা মানে পড়ার খুব ইচ্ছে ছিল। অবশ্যই ওইগুলা হচ্ছে যে ফার্সিতে লেখা। তো এটা চমৎকার অনুবাদ যদি পাওয়া যায় এরকম একটা চিন্তাভাবনা ছিল। আমি গুগলে সার্চ করার পরে দেখলাম যে আসলে এর চেয়ে ভালো অনুবাদক আর কে হতে পারে। হাফিজকে অনুবাদ করেছেন কাজী নজরুল ইসলাম। নেক্সট যেটাতে যাব সেটা এটা হচ্ছে একটা কালেকশন অফ বুকস, 2 খণ্ডের একটা বই। বইয়ের নাম রেহালা ইবনে বতুতা। ইবনে বতুতার আবার অবশ্য ইয়ে করে দিছে, রাবার দিয়ে, রাবার ব্যান্ড দিয়ে একসাথে করে রাখছে। ইবনে বতুতার যে সফরনামা, ইবনে বতুতার বিশ্বভ্রমণের আদ্যোপান্ত বিবরণ, এইটা করছে হচ্ছে প্রকাশনীর নামটা কি, মাকতাবাতুল আজহার। তো তাদের কাবার টাবার এগুলা খুব চমৎকার। আমি জানি না এখন অনুবাদের মানটা ভালো হলেই হয়। এই ইবনে বতুতার সফরনামা নিয়ে আমার আসলে আগ্রহের অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে যে উনি সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে গেছিলেন। ওই সময়ের বাংলা, ওই সময়ের সিলেট বা আমাদের এই অঞ্চলটা সম্পর্কে এই বইয়ে কি পাওয়া যায়, তো এই কারণে ইবনে বতুতার কমপ্লিট যে সফরনামা সেটার অনুবাদ আমি চাচ্ছিলাম এবং I hope এটা হচ্ছে যে একটা কমপ্লিট সফরনামা। যাই আমার পরবর্তী বই যেটা, আচ্ছা মধ্যযুগের বাংলা, এটা খন্দকার স্বনন শাহরিয়ারের লেখা বই। এই বইটা আমার কাছে সংগ্রহে আছে, তারপরও আমি এটা নিয়ে একটা ইউটিউব ভিডিও করেছি, ডেসক্রিপশনে দিয়ে দেবো ওই লিঙ্কটাও। বইটা অসাধারণ একটা বই, মধ্যযুগের যে বাংলার যে ইতিহাসটা, এটা একসাথে জানার জন্যে এর চাইতে ভালো বই এই মুহূর্তে আমার জানা নেই। তো আমি এই বইটা আবারও কিনছি, কারণ আমি একজন ইন্টারেস্টেড একজন পাঠক লন্ডনে আমাকে আগ্রহ দেখিয়েছেন এই বইটার জন্যে, তো ওনাকে গিফট দেওয়ার জন্য এই বইটা নিয়ে আসা। তারপরে বই দেখি কোনটা, এটা হচ্ছে তোহা ভাই, মোজাম্মেল হোসেন ত্বোহা, যারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা জানেন, অসাধারণ একজন লেখক। তিনি লিবিয়াতে থাকেন, বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি উনি পুরোটাই, কিন্তু বাংলাদেশে উনি বড় হন নাই। তো হ্যাঁ, উনি মধ্যপ্রাচ্য বিষয়ক প্রচুর স্ট্যাটাস বা কন্টেন্ট তৈরি করেন। তো ওনার এই অপারেশন আল আকসা ফ্লাড, এটা একটা অসাধারণ একটা বই। এটা নিয়ে বিস্তারিত হয়তো কোনো একটা বুক রিভিউ এটা করে ফেলা যায়, ইনফ্যাক্ট করে ফেলাই উচিত। এই লেখকের আসলে বাংলাদেশে প্রচুর পরিচিতির প্রয়োজন আমাদের নিজেদের স্বার্থেই। অসাধারণ একজন লেখক এবং অসাধারণ তার বিশ্লেষণ, শুধু যে লেখার মান ওনার ভালো এমন না, ওনার যেই পর্যবেক্ষণ ক্ষমতা, আমি এটার একজন বিশাল ফ্যান। তো হ্যাঁ, এই বইটা ওনার বাকি সব বইগুলো আমার সংগ্রহে আছে, এই বইটা ছিল না, তো হ্যাঁ ফাইনালি আমার কাছে এটাও আছে। নেক্সট কোন বইটা, the Alchemist. এটা পাওলো কোয়েলহোর একটি যে ব্রাজিলিয়ান লেখক, ওনার যে বিখ্যাত বই আলকেমিস্ট। তো এটার আসলে প্রচুর অনুবাদ বাংলা ভাষায় আছে। I was not sure which one to pick. তো শেষ পর্যন্ত আমার অনেকগুলো রিভিউ টিভিউ পড়ে আমার মনে হলো যে আদর্শ প্রকাশনী থেকে যেই অনুবাদটা অনুবাদ করেছেন ফরহাদ হোসেন মাসুম, কেন জানি উনার ওই যে একটু ডেসক্রিপশন থাকে না রকমারিতে যেরকম আসে, তো ওইটাতে অল্প কিছু পড়ার পরে মনে হলো যে না, এই লোকের অনুবাদের উপরে ভরসা করা যায়, ওনার ভাষার উপরে বেশ দখল আছে আর কি। ফরহাদ হোসেন মাসুমের এইটা নিছি, তো আশা করি এটা ভালো হবে। তারপরে আরেকটা বই, এটা হচ্ছে, এই বইটার সাথে আমি আসলে আরেকটা বই দেখা লাগবে, হ্যাঁ, পাশ্চাত্য শিল্পের ইতিহাস, এই যে আর্ট অ্যান্ড ওয়েস্টার্ন যেই পেইন্টিং বিশেষ করে, এইগুলার একটা বিস্তারিত জানার আমার খুব আগ্রহ ছিল। হয় কি, ওই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা বই আছে না, যে এই ছবির দেশে কবিতার দেশে, ওইটা মূলত ওনার এই যে ওনার কিছু আত্মজীবনী, কিছু ভ্রমণ, সবকিছু মিলিয়ে একটা জীবনী নির্ভর বই, কিন্তু ওইটাতে প্রচুর ইউরোপিয়ান আর্ট কাভার করা হয়েছে এবং ইউরোপিয়ান পেন্টিং সম্পর্কে যা কিছু জানছি তার আসলে প্রায় পুরোটাই হচ্ছে যে ওই সুনীল গঙ্গোপাধ্যায়ের ওই বই থেকে। তো ওইটা নিয়ে, ওইটা যদিও আর্ট ইউরোপিয়ান পেন্টিং এর উপরে কোনো স্পেশালাইজড কোনো বই না, কিন্তু ওইরকম ওইটার উপরে স্পেশালাইজড কোনো বই পড়ার একটা ইচ্ছে ছিল। তো এই কারণে বই খুঁজছিলাম এবং বাংলা ভাষায় একটা বই পেয়েও গেলাম, পাশ্চাত্য শিল্পের ইতিহাস। তো আশা করি এটা ভালো লাগবে, কাজে আসবে। Because হয় কি, এই দেশে ইংল্যান্ডে বলি বা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে প্রচুর মিউজিয়াম আছে এবং ওইসব মিউজিয়ামে এইসব ইউরোপিয়ান পেন্টিং যে পিকাসো থেকে শুরু করে আরো যারা যাদেরকে আমরা চিনি, ভ্যান গগ, কামিল পিসারো, এটুয়ার মানে, এরকম প্রচুর প্রচুর। তো ওই ব্যাপারগুলো আসলে জানার খুব ইচ্ছে এবং আমি এখনো ফ্রান্স যাইনি। তো ফ্রান্স যাওয়ার পরে আমি শিওর এরকম, বা ফ্রান্স, ইটালি, ইভেন নেদারল্যান্ডস, সো এইসব জায়গা, নেদারল্যান্ডসে আমস্টারডামে একটা মিউজিয়াম আছে, ভ্যান গগ মিউজিয়াম, ওনার নামে একটা পুরো মিউজিয়ামই আছে। তো ওইসব পেন্টিংয়ে যাওয়ার আগে আমার আসলে এগুলো একটু পড়ার মানে পড়ার প্ল্যান ছিল। তো এগুলো পড়ে ফেললে তো ইউরোপ ট্যুরের জন্য প্রস্তুতি নেওয়া যাবে। যাই হোক, তো এটা একটা হাতে খড়ি হতে পারে ইউরোপিয়ান পেন্টিং সম্পর্কে জানার এবং বোঝার জন্য। তারপরে বইটা আমি সাথেই সম্ভবত এটাই, হ্যাঁ, এই বইয়ের সাথেই আমি এই বইটাকে একসাথে মানে পড়ার ইচ্ছে, সেটি হচ্ছে নন্দন তত্ত্ব। লিখেছেন কিছুদিন আগে মারা গেছেন আমাদের সবার প্রিয় সৈয়দ মঞ্জুরুল ইসলাম, প্রফেসর, ঢাকা ইউনিভার্সিটি। তো ওনার এই যে নন্দন তত্ত্ব সম্পর্কে ওনার একটা বই, এটা সেদিন আমি উনি মারা যাওয়ার পরে আসলে আমি ওনাকে নিয়ে প্রচুর লেখালেখি হইতেছিল, তো আমি এরকম একটা কোন একটা লেখায় সম্ভবত এই বইটা সম্পর্কে জানতে পারলাম। তো মূলত হচ্ছে অ্যাস্থেটিক বা নন্দন তত্ত্ব বিষয়টা কি, এটা আসলে সৈয়দ মঞ্জুরুল ইসলামের থেকে যদি জানতে পারি, আমার মনে হয় এর চেয়ে ভালো এই মুহূর্তে আমার জানা কিছু নাই, বা বাংলা ভাষায় আমার মনে হয় না এই বিষয়ে আর কারো এর চেয়ে ভালো কাজ আছে বলে আমার জানা নাই। তো এই যে ইউরোপিয়ান পেন্টিং এর সাথে অ্যাস্থেটিক বা নন্দন তত্ত্ব, এই পুরো বিষয়টা একসাথে যদি পড়ি, তাইলে আমার মনে হয় যে ওই পেন্টিং বিষয়টা বা এই ক্রিয়েটিভ ওয়ার্ল্ড, আর্ট কালচার, সৃষ্টিশীলতা, এইসব ব্যাপার নিয়ে একটা মোটামুটি একটা ভালো ধারণা তৈরি করা সম্ভব। সো আমি রিয়েলি গ্রেটফুল যে বাংলা ভাষায় মঞ্জুরুল ইসলাম সাহেবের মতো কেউ একজন এইরকম একটা টপিকের উপরে একটা বই লিখেছেন। সৈয়দ মঞ্জুরুল ইসলাম অসাধারণ উনি কথা বলেন। সেদিন আমি ইউটিউবে শাকুর মজিদ সাহেবের একটি শেয়ার করেছিলেন তিনি মঞ্জুরুল ইসলামের একটি লেকচার। তো এটা এত এত চমৎকার ছিল। তো আমি এখন মানে যেটা হয় যে মানুষ মারা যাওয়ার পরে আমরা হয়তো আরো ভালো করে চিনি। তো হ্যাঁ, মঞ্জুরুল ইসলাম উনি চমৎকার কথা বলেন এবং অনেক গভীরে গিয়ে মানে তিনি একটা বিষয় বিশ্লেষণ করতে পারেন। তো এই বইটা আমার মনে হয় একটা দারুণ একটা অভিজ্ঞতা হবে। যাই আমি নেক্সট কি আছে, the electric wire, এই অনুবাদ করেছেন কাউসার সারোয়ার। আমি আসলে এই বইটা কিনেছি অনলি because of the অনুবাদক কাউসার সারোয়ার, ওনার রেপুটেশনের উপরে ভরসা করে। ওনার লেখা শাহরুখ খানের একটি বই, শাহরুখ খানের যে অনুপমা চোপড়ার লিখিত শাহরুখ খানের biography book the seductive world of Indian cinema, ওই বইটার অনুবাদ করেছিলেন কাউসার সারোয়ার এবং উনি এত চমৎকার অনুবাদ করেছেন। তো ওনার উপরে আমার একটা বিশ্বাস জন্মে গেছে যে এই লোক যাই করবেন একটা কোয়ালিটি নিশ্চয়ই উনি মেনটেন করবেন এবং যেই সেই বই হয়তো উনি অনুবাদ করার কথা না। সো এই বইটা কি I have absolutely no idea, but যেহেতু উনি এই বইটা অনুবাদ করেছেন, I think it is something special, let's try it. তো দেখা যাক এটা কেমন যায়, এটার অভিজ্ঞতা।
তারপরে এটা হচ্ছে যে দুনিয়া কাঁপানো তৈমুর লং। তৈমুর লং আমরা জানি আজকের যে উজবেকিস্তান যে অঞ্চলটা, সেই অঞ্চলের বাসিন্দা ছিলেন তিনি এবং একটা সময় পৃথিবীর বিশাল অংশ তিনি দখল করে ফেলেছিলেন। তিনি রক্ত সম্পর্কীয় যদি আত্মীয়তার সূত্র খোঁজা হয় তাহলে চেঙ্গিস খানের সাথেও তার একটা পারিবারিক সূত্র পাওয়া যায়। তো তৈমুর লং নিয়ে আমার জানার আগ্রহের আরেকটা কারণ হচ্ছে যে আমি তো ওই উজবেকিস্তানের প্রস্তুতি হিসেবে যে কটা বই পড়বো তার মধ্যে এই বইটা একটা। তো এটাও আসলে খুব বেশি দেরি করার সুযোগ নেই, এটা আমার আসলে পড়ে ফেলতে হবে। আসলে সবগুলোই আমার শুরু করে দিতে ইচ্ছা হচ্ছে, বাট এইটার জন্য একটা আমার আসলে পার্সোনাল ডেডলাইন আছে, before Uzbekistan trip I have to complete this book. তারপরে হচ্ছে আত্মঘাতী বাঙালি, এই বইটা এটা দারুণ একটা বই। আমি মনে করি যে আসলে আমি এখনো পড়িনি, বাট এই বইটা নিয়ে আমার অনেক একটা ফ্যাসিনেশন ছিল। নীরদচন্দ্র চৌধুরী, ইতিহাসে আমরা ওনাকে নীরদ সি চৌধুরী নামে জানি, একজন বাঙালি লোক। উনি শেষ পর্যন্ত এই দেশে ইংল্যান্ডেই থাকতেন, কিন্তু উনার এই ব্রিটিশ পিরিয়ডে উনি, যাই হোক, ওনাকে নিয়ে আমি এই বইটা পড়ার পর একটা রিভিউ করব। এই বইটা উনি মূলত লিখেছিলেন ইংরেজিতে, তো ইংরেজি থেকে পরে আবার অনুবাদ করা হয়েছে এবং সেটা বিশাল সাধু ভাষায়, এই আমাদের পুরনো যে লেখার যে রীতি ওই ইয়েতে লেখা। তো জানি না কতটুকু সুখপাঠ্য হবে, কিন্তু তাকে আমি একটা প্রবন্ধে পড়ছিলাম যে নীরদচন্দ্র চৌধুরীকে নিয়ে, যে উনি হচ্ছেন যে ব্রিটিশদের থেকেও বেশি ব্রিটিশ, এরকম ব্যাপার স্যাপার, এবং বাঙালিদের চারিত্রিক বিভিন্ন ব্যাপার স্যাপার এত চমৎকার বিশ্লেষণ করেছেন। তো ইন্টারেস্টিং একটা বুক এটা। তো জানি না এই সাধু ভাষা এটা পড়তে কেমন লাগবে, দেখা যাক। নেক্সট কি আছে, কুর্দি ও কুর্দিস্তান। এই বইটা আরেকটা একটু দুটো কথা বলার ইচ্ছা। কুর্দি এই দেশে আমরা যারা থাকি, বা আমি শিওর ইউরোপিয়ান আর অন্যান্য কান্ট্রিতেও একই অবস্থা, আমরা যারা চুল কাটতে যাই বেশিরভাগ আমাদের বারবার এরা থাকে হচ্ছে যে ইরাক না হলে টার্কিশ। আমরা ইরাক বলি আর টার্কি বলি, আসলে যারা থাকে তারা প্রায় শতভাগ তারা হচ্ছে যে কুর্দি জাতিগোষ্ঠী হিসেবে তারা কুর্দি জাতি। তো তারা কিন্তু কেউ আসলে তাদেরকে যদি বলা হয় যে তুমি কোন দেশ থেকে এসেছো, তারা বলে কুর্দিস্তান থেকে এসেছে, কিন্তু ম্যাপে আমরা কোনো কুর্দিস্তান দেখতে পাই না। তো তাদের কি কাহিনী, অনেকের সাথে তারা আবার হয় কি যে অত বেশি ওইসব বিষয় নিয়ে তারা বলতে চায় না, আবার তাদের ইংরেজিরও একটা লিমিটেশনের ব্যাপার আছে। তো সবকিছু মিলিয়ে আমি কুর্দিস্তানের মানে কুর্দি কোনো লোকের সাথে এখনো কোনো বন্ধুত্ব হয় নাই যে ওইটুকু ডিপে যায় আলাপ আলোচনা করতে পারবো। তো তাদেরকে নিয়ে অ্যাটলিস্ট প্রতি মাসেই একবার অন্তত তাদের সাথে আমার দেখা হয় চুল কাটতে যাওয়ার উপলক্ষে। তো কুর্দি বা কুর্দিস্তান, কুর্দি জাতিগোষ্ঠী, তারা এই জাতিগোষ্ঠীটা পৃথিবীর অন্য কয়েকটা দেশে তারা বিভক্ত। টার্কি, তুরস্ক বা তুর্কির একটা অংশে আছে কুর্দিরা থাকে, তারপর সিরিয়াতে আছে, ইরাকে আছে, কিছু সম্ভবত ইরানেও তাদের ইয়ে পাওয়া যায়। তো তারা যেটা তাদের দাবি, তাদের যে চাহিদা যে কুর্দিস্তান আলাদা একটা ল্যান্ড হবে, সেটা একটা ল্যান্ডলক কান্ট্রি হবে যদি আমরা ম্যাপে ওরকম কোনো ইয়ে দেখতে পাই। বাট হ্যাঁ, একটা বিশাল ল্যান্ডে তাদের এই বিচরণ, যেটাকে তারা কুর্দিস্তান বলতে পছন্দ করে। তো এটা নিয়ে জানার একটা আগ্রহ ছিল এই বইটা, সেটাই।
তারপরের বইটা কি, এই যে আমি আগে যে বইটা বলছিলাম যে মধ্যযুগের বাংলা, একটা চমৎকার একটা বই আমি যেটা দুইবার কিনছি। তো ওই একই লেখক খন্দকার স্বনন শাহরিয়ার, উনি মধ্যযুগের বাংলার আগে আরেকটা বই লিখেছিলেন, সেটা হচ্ছে প্রাচীন যুগের বাংলা। মধ্যযুগের বাংলা তো আমি অলরেডি মুগ্ধ ওই বইটা পড়ে। তো তারও আগে শশাঙ্ক বা এই সেন বংশের যে শাসন আমাদের দেশে ছিল, পাল বংশের যে শাসন আমাদের ছিল, ওইসব ব্যাপার নিয়ে নিশ্চয় তিনি এই বইটা কভার করেছেন। তো হ্যাঁ, এটা ওনার ওই সম্পর্কে অল্প কিছু পড়াশোনা থাকলেও মানে স্বনন শাহরিয়ার থেকে একটা ওনার উপরে আমার একটা ট্রাস্ট আছে যে বিস্তারিত আরো চমৎকার জানতে পারবো। তো হ্যাঁ, এই বইটা ডেফিনেটলি একটা স্পেশাল বই হবে, আমি মোটামুটি নিশ্চিত। তারপরে বইটা হাতে নেই। ও, এটা জাভেদ আখতার, ইন্ডিয়ার লিরিকিস্ট, এবং তিনি একসময় সিনেমার স্ক্রিপ্ট লিখতেন, একজন কবি, এবং তার পরিবার হচ্ছে কবির পরিবার। তার অনেক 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 পুরনো যে পূর্বপুরুষ, আজ থেকে প্রায় 200 বছর আগের যে পূর্বপুরুষ তার, উনার ছিলেন মির্জা গালিবের ফ্রেন্ড। তো তাদের পরিবারে উর্দু কবিতার যে চর্চা, সেটার ইতিহাস আসলে অনেক পুরনো। উনি সম্ভবত সপ্তম বা অষ্টম প্রজন্ম তাদের এই কাব্য চর্চার বা উর্দু কবিতার যে ইয়েটা। তো যাই হোক, ওনার ছেলে ফারহান আখতার বলিউডের অ্যাক্টর, তো film director, musician, lots of identities. তো জাভেদ আখতারের কবিতা, আচ্ছা এটার ভেতরে একটা কুপন দেখতে পাচ্ছি, রকমারি দিছে এটা। অভিনন্দন, রকমারিতে জায়া ব্র্যান্ডের সৌজন্যে আপনি পেয়েছেন 300 টাকার গিফট ভাউচার। এই ভাউচার দিয়ে আমি কি করবো আমি জানি না, ইন্টারেস্টেড হলে কেউ কমেন্ট করতে পারেন, আমি হয়তো দিয়ে দিতে পারি। এটা আমার কোনো কাজে আসবে না, বাট কাউকে হয়তো দিয়ে দেওয়া যাবে। তো জাভেদ আখতারের এই বইটা মোটামুটি একটা বড় সড়ো বই। জাভেদ আখতারের অনেকগুলো কবিতাগুলো লেখা হয়েছে এইভাবে, আমি আগে ছবি দেখছি যে এই পাশ দিয়ে হচ্ছে যে উর্দুতে, মানে কবিতাটা উর্দুতে কবিতাটা কেমন হবে ওইটারই বাংলায় ওই উর্দু কবিতাটাই লিখে দেওয়া হয়েছে, এবং এই পাশে হচ্ছে যে ওইটার অনুবাদ, বাংলায় ওইটার অনুবাদ। তো আমি শিওর যতটুকু উর্দু বুঝি বা হিন্দি বুঝি ততটুকু দিয়ে তার সাথে বাংলা অনুবাদ দিয়ে এই জাভেদ আখতারের এই বইটা একটা দারুণ হয়তো ব্যাপার থাকবে। তারপরে <clears throat> আরেকজন বাংলাদেশের মাত্র কিছুদিন সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যারের মারা যাওয়ার কিছুদিন আগে বা পরে, আমি শিওর না, আগেই হবে, বদরুদ্দিন ওমর বাংলাদেশের আরেকজন ইন্টেলেকচুয়াল, উনি মারা গেছেন। তো বামপন্থার সুরতহাল, উনি একজন বামপন্থী রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবী ছিলেন। তো ওনার জীবনের যে গল্পগুলো, ওনার বাবা ছিলেন আবুল হাশেম, বাংলাদেশের ওই যে 47-এর যে পার্টিশনের ব্যাপার স্যাপার, ওই সময়কার একজন very important player from Bengal. তো ওনার এই বইটাতে হয়েছে কি, এটা একটা ইন্টারভিউ, ওনাকে ইন্টারভিউ করা হয়েছিল, কেউ একজন মহিউদ্দিন আহমেদ সম্ভবত উনি ইন্টারভিউ করেছেন। ওনার যে রাজনৈতিক যে জীবনটা, ওইটার একটা ধারাবাহিক গল্প এবং ওনার যে রাজনৈতিক যে আলাপ, তার যে বিশ্বাস, এই বিশ্বাসের কথা। তো সংক্ষেপে আসলে বদরুদ্দিন সম্পর্কে জানার একটা I think একটা ভালো একটা বই। এটা প্রথমা থেকে প্রকাশ করা হয়েছে। তো প্রথমার আসলে বাধাই এবং কাগজ কোয়ালিটি এগুলো আমার ভালো লাগে সবসময়, তো এটা ওরকমই।
তারপরে বইটা হচ্ছে যে এটা প্রকাশনীটা কি জানি বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে করা অজ্ঞাতবাসের পত্র। এটা হচ্ছে দস্তয়েভস্কির একটা লেখা, একটা বই। তো এটা অনুবাদ করেছেন খন্দকার মাজহারুল করিম। আমি আগে যে বইগুলা, দুটো বইয়ের কথা বলছিলাম যে খন্দকার স্বনন শাহরিয়ার, ওনার নিজে প্রাচীন যুগে বাংলা এই বইয়ের লেখক খন্দকার স্বনন শাহরিয়ারের বাবা হচ্ছেন এই অনুবাদক খন্দকার মাজহারুল করিম। উনি সেবা প্রকাশনীর হয়ে প্রচুর অনুবাদ করতেন। তো যখন আমি এই মধ্যযুগের বাংলা বইটা আমি ভিডিও যখন ইয়ে করলাম, রিভিউ করলাম, তো ওইটা সামহাও খন্দকার স্বনন শাহরিয়ারের কাছে ওই ভিডিওটা কেউ একজন পৌঁছে দিয়েছিলেন। তারপরে ওই যিনি পৌঁছে দিয়েছেন উনি আবার ওনার সাথে সামহাও রিলেটেড পারিবারিকভাবে। তো উনি বললেন যে ওনার বাবাও ছিলেন একজন বড় লেখক। তারপরে যখন ওনার নামটা জানতে পারলাম, আমি তো ওনাকে বললাম যে এই নাম তো আমি চিনি, I am familiar with this name, because আমরা সেবা প্রকাশের বই যারা পড়ে বড় হয়েছি, আমরা খন্দকার মাজহারুল করিম নামটার সাথে পরিচিত। যাই হোক, তো ওনার যে কয়েকটা, ওনার প্রচুর অনুবাদ বই অ্যাভেলেবল আছে। তো আমি এই দস্তয়েভস্কির এই বইটা আমার পড়া নেই, তো ভাবলাম এই বইটা আমি কিনে ফেলি। তো এই হচ্ছে যে আমার যে বইগুলা। আর ওই বক্সের বাইরে আমি আরো দুটো বই এখানে ইয়ে পেয়েছি, সেই বইগুলো আমি একটু একটু ইয়ে করে সেই বইগুলো নিয়েও একটু কথা বলি। ইতিহাসের ছিন্নপত্র, এটা একটা সিরিজ বই। ইতিহাসের বিভিন্ন পর্যায় নিয়ে বিভিন্ন কমেন্ট করে আরো যারা বিভিন্ন মানুষজন বিভিন্ন বইয়ে যে রেফারেন্সগুলো আছে ওইসব রেফারেন্সের একটা কালেকশন হচ্ছে যে ইতিহাসের ছিন্নপত্র। তো তারা এই বইটা বিভিন্ন বিষয়ভিত্তিক করে থাকেন মাঝে মাঝে। আবার এটা একটা ধারাবাহিকতাও আছে যে বাংলাদেশের ইতিহাস বিভিন্ন পর্বে ভাগ করে তারা এটা করে থাকেন। তো এই বইটা হচ্ছে যে ঐতিহাসিক সিলেট গণভোট। সিলেটে এই যে সিলেট আমরা জানি যে বাংলাদেশের সাথে যুক্ত হয়েছিল 47-এ একটি গণভোটের মাধ্যমে। তো রেফারেন্ডাম, ওই রেফারেন্ডামের যে ইতিহাস, ওই সময়ের এই সম্পর্কিত যত ইতিহাস আছে, তো ওইসব কিছু কম্পাইল করে এই একটা বইয়ে নিয়ে আসা হয়েছে। তো এই কারণে এই বইটা আমার জন্য আলাদা একটা আগ্রহের ব্যাপার। বইটার জন্য আসলে ওয়েট করতেছিলাম অনেকদিন, তো শেষ পর্যন্ত হাতে পেলাম। আর হচ্ছে যে ইতিহাসের ছিন্নপত্র তাদের যে রেগুলার যে সিরিজটা, এটা তৃতীয় খণ্ড, প্রথম দুটো খণ্ড আমার কাছে আছে। তো তৃতীয় খণ্ডের যে বিষয়টা সেটা হচ্ছে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ একাত্তরের বিনির্মাণ। তো এটা একটা বিশাল, এই গার্ডিয়ান প্রকাশনী এদেরও আবার এই একটা বিষয় বলতেই হয়, তাদের এই যে বাধাই প্রচ্ছদ এগুলো একদম টপ নচ। I think বাংলাদেশের সম্ভবত সবচেয়ে ভালো কোয়ালিটি। যে এই জায়গায় আমি দেখতেছি অনেক গ্লোসি একটা পেপার, প্রথম যে পৃষ্ঠাটা, তারপরে ভেতরের কাগজগুলো মানে অসাধারণ। আমি তাদের এই রুচির একটা প্রশংসা করতেই হয়। তারা একটা বইয়ের এই অ্যাস্থেটিক ব্যাপারটাকে তারা যথেষ্ট গুরুত্ব দেয় এবং এই জায়গায় আসলে কোনো কম্প্রোমাইজ করে না। এতে হয়তো বইয়ের দামটা একটু বেশি হয়, বাট একটু দাম বেশি হলেও এটা যে একটা বাড়তি উপযোগ, সেটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। তো এই ছিল আমার এই আজকের যে ডেলিভারি পাওয়ার পর আমার উচ্ছ্বাস, উচ্ছ্বাস থেকে হঠাৎ করে মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও করে ফেলি, থাকুক ভিডিওতে যে বই কি কি কিনলাম, কি কি আজকে ডেলিভারি পেলাম। এবং thank you, I mean thanks to my friend Dulal, সে আমাকে সবসময় এটা হেল্প করে যে বই কেনা বা এই সংগ্রহের কাজে। আর সুজিত রনি আমরা ডাকি, সে বাংলাদেশ পোস্টাল সার্ভিসে কাজ করে, সিলেটে আছে, তো সেও সহযোগিতা করেছে। তো এসব কিছু মিলিয়ে আমি thanks to both of them, both my friends and বাংলাদেশের যে ডাক বিভাগ, ধন্যবাদ এরকম একটি ব্যাপার চালু করার জন্য। বেশ বলবো না যে খুব সস্তা, বাট মোটামুটি ম্যানেজেবল একটা অ্যামাউন্ট অফ মানি দিয়ে আমি বইগুলো নিয়ে আসতে পেরেছি। তো এই আর কি। তো আপনারাও যদি এই ভিডিওটা দেখে থাকেন, জানলেন যে ডাক বিভাগের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় এরকম বই বা আরো অন্যান্য জিনিসপত্র আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন। তো এটুকুই, যারা দেখলেন, আরো সামনে যারা দেখবেন ভিডিওটা, সবাইকে ধন্যবাদ।